আসসালামু আলাইকুম, আশা করব সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা শ্রেণী নিয়ে আলোচনা করব, যে শ্রেণীতে আমরা যদি ঠিকমতো পড়াশোনা করি তাহলে আমরা ভালো একটা কিছু করতে পারবো। ভালো একটা কিছু করতে পারবো বলতে ভালো একজন মানুষ হতে পারবো। কারণ আমাদের শিক্ষা জীবনের সবচেয়ে বড় লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত এটাই, একজন ভালো এবং ভদ্র মানুষ হওয়া। আপনার কোন ক্লাসে সবচেয়ে বেশি স্মৃতি মাখা কিংবা আবেগ জড়িত বা কোন ক্লাসের কথা সবচেয়ে বেশি মনে পড়ে সেটি নিয়ে আমি কিন্তু এখানে কথা বলছি না। আমি এখানে কথা বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস হচ্ছে ক্লাস 9। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্লাস 9। এই ক্লাসটি কেন এত বেশি গুরুত্বপূর্ণ শিক্ষা জীবনে? আমাদের সকলের জীবনে এটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, আপনি যখন প্রাইমারি স্কুল থেকে যখন হাই স্কুলে যাবেন তখন 6, 7, 8 এই তিনটা ক্লাস বেশিরভাগ ক্ষেত্রে, আমি বলতেছি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছেলে আলাদা এবং মেয়ে আলাদা কিন্তু ক্লাস করানো হয়। কিন্তু যখন ক্লাস 9-এ ওঠানো হয় একজন ছেলে বা মেয়েকে, তখন কিন্তু দুজনকে একসাথে এক ক্লাসে বসানো হয় এবং তাদের কিন্তু এখন বলতে পারুন যে প্রাইমারি স্কুলেও তো একসাথে বসানো হয়। প্রাইমারি স্কুলের কথা কিন্তু আলাদা, কারণ প্রাইমারি স্কুলে একসাথে বসানো হলেও কিন্তু সেই সময় তাদের বয়সটা এরকম থাকে না, বা তাদের চাহিদা বা সব কিছুই বা ম্যাচিউরিটি কোনো কিছুই কিন্তু সেরকম থাকে না। কিন্তু যখন আপনি একটা ক্লাস 9-এর ছেলে বা মেয়েকে বসাবেন তখন কিন্তু তাদের মধ্যে ম্যাচিউরিটি আসে অনেক কিছু, বা একটা জেনেটিক একটা ব্যাপার আছে কিন্তু। তো যখন একসাথে বসাবেন তখন ক্লাস 9 আপনি যদি লক্ষ্য করুন, আগে যখন জেএসসি পরীক্ষা হতো, জেএসসিতে অনেক ছেলে মেয়ে আমরা দেখতাম যে A+ পেত, কিন্তু যখন ক্লাস 9-এ উঠতো, 9-এর প্রথম সাময়িক পরীক্ষায়, প্রথম সাময়িক তো নাই, অর্ধবার্ষিক পরীক্ষায় অনেক ছাত্রছাত্রী ফেল করতো বা করে এখনো। কেন করে ক্লাস 9-এ? কারণ এই কারণেই। 9-এ উঠে কিন্তু একটা ছেলে মেয়ে কিন্তু বেশিরভাগ দেখবেন যে এই হারাম রিলেশনশিপে কিন্তু জড়িয়ে পড়ে। এটা সবচেয়ে বড় কারণ। আরও অনেক কারণ আছে, তার মধ্যে এটা সবচেয়ে বড় কারণ। কারণ 6, 7, 8-এ কিন্তু তারা কিন্তু আলাদা আলাদা বসেছিল, সেরকমভাবে হয়তো বা সবাই করতো না, বা সঙ্গ দোষ বলে একটা কথা আছে। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে যেসব মতামত রাখছি it's completely my opinion. আপনার মতামত হয়তো বা অন্যরকম থাকতেও পারে, আপনি অন্যরকমভাবে ভাবতেও পারুন, কিন্তু আমার কাছে মনে হয়েছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা জীবনের ক্লাস হচ্ছে ক্লাস 9। কারণ আমি আমার নিজের জীবনে দেখেছি যে যারা অনেক ভালো ছাত্রছাত্রী ছিল শুধু এই ক্লাস 9, 10-এ উঠে অনেক মানে বাজে পথে চলে গেছে। আর আপনি যদি এই ক্লাস 9 এই ক্লাসে যদি আপনি জীবনকে যদি একটু রাখতে পারুন, একটু সামনে রাখতে পারুন বা একটু সুন্দর করে রাখতে পারুন, শুধু ওই একটা পথে না গেলেই হবে। আপনি যদি অবৈধ পথে যদি না যান, এতটুকু যদি করতে পারুন তাহলে আপনি আপনার জীবনে ভালো কিছু করতে পারবেন। ভালো কিছু করতে পারবেন কিনা আমি সেটা জানি না, কিন্তু ভালো একজন মানুষ হতে পারবেন, এটা একদম আমি গ্যারান্টিতে বলতে পারতেছি, একদম গ্যারান্টি। আপনি ক্লাস 9-এর জীবনটাকে একটু সুন্দর করুন, একটু দেখুন যে ওইসব পথ থেকে বাদ রাখুন যে না এসব কেন, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ধর্মীয় দৃষ্টিতে তো কোনো ধর্মীয় দৃষ্টিতে সম্ভবত অবৈধ প্রেম ভালোবাসা ঠিক নয়, তাই না? তো ওই দিক থেকে দেখুন বা সামাজিক দিক থেকে দেখুন, কোনো দিক থেকে কিন্তু ঠিক নয়। তো কেন করবেন এরকম? কিন্তু ক্লাস 9 10-এ উঠলে যখন ছেলে মেয়ে যখন একসাথে বসে, বিশেষ করে দেখা যায় কিন্তু ক্লাস 9 10-এর ছেলেমেয়েরা বা ক্লাস 9-এর যারা ভাইরা আছে বা বোনরা আছে, তারা কিন্তু বাইরের ছেলে মেয়েদের সাথে কিন্তু এত বেশি মানে রিলেশনে জড়ায় না। তারা কিন্তু নিজের ক্লাসের ছাত্রদের সাথে বা তাদের যে সহপাঠী আছে তাদের সাথে কিন্তু রিলেশনশিপে জড়িয়ে যায়। শুরুতে যদিও বন্ধু থাকে, পরবর্তীতে কিন্তু রিলেশনশিপে জড়িয়ে যায়। এই জন্য আপনাকে কিন্তু এই ক্লাস 9-এ খুব বেশি কেয়ারফুল থাকতে হবে যে আপনি কোন পথে যাচ্ছেন, কি করতেছেন, একটু ভাবুন। এবং মা বাবাদেরকেও বলবো, আপনার সন্তান আপনি দেখুন আপনি আসলে কি করুন। কারণ আমি দেখতাম যে আমাদের বাড়ির উপর দিয়ে দুইটা মেয়ে আর কি যে পড়তে যেত, মানে একসাথে পড়তো সুন্দর করে, দেখতাম যে ভালোই তো পড়তো। অনেক পরে দেখি, অনেক পরে তো পড়লে তো ভালো রেজাল্ট করার কথা, দেখি বার্ষিক পরীক্ষা 4-5টা ফেল করছে, কি ব্যাপার কি করছে? পরে থেকে খবর নিয়ে দেখি যে বাড়িতে পড়াশোনা করে না, দুজন নাকি মোবাইলে চ্যাটিং করে, প্রেম করে। তো এই হচ্ছে অবস্থা। তো এই ক্লাস 9টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ছেলে এবং মেয়েদের জন্য উভয় ক্ষেত্রেই, শুধু প্রেম ভালোবাসার ক্ষেত্রে শুধু না, কারণ কিন্তু আপনারা জানেন কিনা জানি না, গ্রাম অঞ্চলেও এটা কিন্তু অনেক বেশি দেখা যায়, মেয়েরা কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু মাদকাসক্ত। এটা কেন হয় জানেন? কারণ তার সঙ্গ দোষে যখন দেখে, আর এখন এমন একটা যুগ, এমন একটা আমরা জামানায় এসে পড়েছি যে জামানায় আসলে মানে খারাপ পথ থেকে দূরে থাকা খুব কঠিন আসলে। সেই জন্য কিন্তু ছেলে এবং মেয়েরা উভয় কিন্তু মাদকাসক্ত। এমনকি মেয়েরাও দেখেছি অনেকেই যে যারা কিনা সিগারেট খায় বা মদ্যপান করে, এরকম স্কুলে গিয়ে কিন্তু আমরা দেখেছি অনেক ছেলে মেয়েরাই কিন্তু এরকম কাজ করে থাকে। তো আপনারা যারা অভিভাবক আছেন তারা আপনাদের সন্তানদের প্রতি একটু নজর দিন, একটু দেখুন আসলে আপনার সন্তান কি করে। কারণ আপনি তো মনে করতেছেন যে সকালে একদম প্রত্যেক দিন নিয়মিত মানে স্কুলে যাচ্ছে আমার সন্তান, আমার সন্তান হয়তো বা ভালোভাবে থাকতেছে, ভালোভাবে পড়াশোনা করতেছে, কিন্তু আসলে আপনি তো জানেন না যে স্কুলে যে সে কি করতেছে। সে শহীদ মিনারে হাত ধরে হাঁটতেছে একটা ছেলের পাশাপাশি, সে মদ্যপান করতেছে, বিড়ি খাচ্ছে, সিগারেটও খাচ্ছে, একটা মেয়ে মানুষ, চিন্তা করা যায় আজ থেকে 20 বছর আগে এটাকে আপনারা কেমন ভাবে দেখতেন, আর আজকের দিনে এগুলো অনেকটা নর্মাল হয়ে গেছে। এমনকি সমান অধিকার বলে একটা কথা আছে, সমান অধিকার মানে দেখাতে গিয়ে সবকিছু একদম মানে অবস্থা খুব খারাপ। আসলে কি বলবো এটা নিয়ে আসলে ভাবতে আসলে অবাক লাগে। অথচ ক্লাস 9-এ যদি আপনি এসব পথ থেকে যদি দূরে থাকতে পারুন, তাহলে আমি মোটামুটি গ্যারান্টি যে আপনি ক্লাস 10 এবং কি আপনি যখন ইন্টারে উঠবেন তখনও কিন্তু ভালো কিছু করতে পারবেন। কারণ এই যে 9 থেকে যে শুরু হবে, আরেকটা কথা বলে রাখি, যে ছেলে কিংবা যে মেয়ে একবার যদি এরকমভাবে হারাম রিলেশনশিপ বা এরকম যে কোনো বাজে কাজে বা মাদকাসক্ত এরকম কাজে যদি জড়িয়ে পড়ে একবার, সেখান থেকে বেরোনো সম্ভব না, সম্ভব না। এক থেকে মানে এই বয়স থেকে 30 বছর পর্যন্ত সে বের হতে পারবে না, সম্ভব না। আমি দেখি নাই আজ পর্যন্ত, আমি কোনো ছেলে মেয়ে দেখি নাই যে কিনা এরকমভাবে প্রেমে জড়িয়েছে অথচ সেইখান থেকে বেরিয়েছে। কিভাবে বের হবে বলুন তো দেখি? আপনি হয়তো বা আপনার সন্তানকে প্রেম করে এটা শুনেছেন, আপনার সন্তানকে হয়তো বা বুঝিয়েছেন যে এটা করিস না, এইখানে হয়তো বুঝেছেন। আপনার সন্তান ওইখান থেকে হয়তো বেরিয়ে পড়বে, ওই ছেলের সাথে হয়তো বা প্রেম করবে না, আবার নতুন একটা ছেলে ধরবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ একবার যদি ঢুকে যায় এসব কাজে, তাহলে কিন্তু এখান থেকে বেরোনোটা খুব কঠিন, মানে খুব কঠিন, খুব কঠিন, সম্ভবই না। আমি দেখি নাই, আমার মনে হয় না যে আসলে এটা সম্ভব যে বেরোনো। বা একই অবস্থা মাদকাসক্তিতেও, এখান থেকে হয়তো বা বাদ দিবে যে বাদ দিয়ে দিব এসব কাজ, কিন্তু আসলে বাদ দেওয়া সম্ভব না, বাদ দেওয়া যায় না। এই জন্য বলবো মা বাবা যারা আছেন যে আপনার সন্তানকে একটু কেয়ার নিন, একটু দেখুন আসলে কি করে। আপনি হয়তো মনে করেন যে আমার সন্তান খুব ভালো, খুব ভালো, একটু খোঁজখবর নিন, ভালোভাবে খোঁজখবর নিন, দেখুন আসলে আপনার সন্তান আসলে কি করতেছে, স্কুলে যাচ্ছে না কি করতেছে, সে প্রাইভেটে কথা বলে সে কোথায় যাচ্ছে, কার হাত ধরে হাঁটতেছে। এরকমভাবে যদি আপনি আপনার সন্তানদেরকে যদি ভালোভাবে খোঁজখবর নিন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার সন্তান একটা সেফ সিকিউরিটিতে থাকবে, এটা বলা যায়। এবং বলা যায় বললে আসলে ভুল হবে, আসলে বলা যায় না। কারণ হচ্ছে মানে কাউকে কারো মুখ দেখে তো আর বোঝা যায় না যে আসলে এই আসলে একটা মানে শয়তান টাইপের লোক হবে বা ভালো টাইপের লোক হবে। তো আপনি আপনার সন্তানকে ভালো শিক্ষা দিন, প্রত্যেক দিন প্রতিনিয়ত তাকে ভালো ভালো জিনিস বলুন এবং সে কি করতেছে একটু দেখুন, একটু বুঝান। পড়াশোনার প্রতি আজকালকার বিশেষ করে গ্রাম অঞ্চলে যদি কথা বলি, মানে খুবই ভয়াবহ অবস্থা। সরকারকে বলবো এদিকে একটু নজর দিন, পড়াশোনা আসলে কি একটা যে অবস্থা, মানে আসলে কি বলবো, মানে শহর অঞ্চলে পড়া দিন দিন আরও বেশি উন্নত হচ্ছে, আরও বেশি মানুষ শিখতে পারতেছে, আর গ্রাম অঞ্চলের পড়াশোনা দিন দিন আরো অধপতনে যাচ্ছে। আসলে কেমন আসলে যে কি বলবো আসলে এই অবস্থা, মানে পড়াশোনা একদম মানে ছাত্রছাত্রীরা সন্ধ্যা হলেই মানে দোকানে চলে যাচ্ছে, সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, মানে অবস্থা খুবই খারাপ। একটু সরকারের এদিকে লক্ষ্য দেওয়া দরকার যে গ্রামে আসলে পড়াশোনা আসলে কিরকম করতেছে ছেলেমেয়েরা, একটু ভালোভাবে নজর দেওয়া দরকার সরকারের। আমি এটা মনে করি, এটা সম্পূর্ণ আমার মতামত ছিল। তো ভালোভাবে থাকুন। ক্লাস 9 আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস আমি বলে মনে করি, এবং এই ক্লাসই আপনার জীবনকে ঠিক করে দিবে আপনি কোন দিকে যাবেন, আপনি ভালো হবেন না খারাপ হবেন, আপনি আপনার জীবনে ঠিক কোন দিকে যাচ্ছেন এবং কোন দিকে যাবেন, এটা কিন্তু আপনার ক্লাস 9 ঠিক করবে। এটা সম্পূর্ণই আমার মতামত ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা মানে মাধ্যমিক শ্রেণীতে পড়েন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর পথে থাকুন, এসব পথ থেকে দূরে থাকুন। সকলকে আসসালামু আলাইকুম।